হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 6:30 মতো, আর এখন আমি রান্না বানাচ্ছি। আর কিন্তু অনেকটা ভোরে উঠেছি। এর আগেও কিন্তু আমার একটা সবজি ভাত রান্না হয়ে গেছে, আর এখন অনেকটাই সকাল হয়ে গেছে। আর এখন আজকে আমি একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই লাউ শাকের ডাঁটা দিয়ে আর এমনি ডাঁটা দিয়ে আর কাঁচা টমেটো আলু দিয়ে একটা সুন্দরভাবে কারি বানিয়ে আজকে আপনাদেরকে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন কালো জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখন কাঁচা টমেটো, আলু, লাউ শাকের ডাঁটি আর ডাঁটা। এই দিয়ে কিন্তু আজকে কারিটা কিন্তু খুব সুন্দর হবে। কেউ কি কোনো দিন খেয়েছেন সেটাও কমেন্টে অবশ্য জানিও। আর যারা যারা এই ডাঁটা খেতে ভালোবাসেন, চেবাতে ভালোবাসেন, তাদের জন্য এই রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, আজকে পেঁয়াজ দিয়ে এই যে ডাঁটার এই যে কাঁচা টমেটো দিয়ে রেসিপিটা বানাবো, খুব সুন্দর টেস্টি একটা ইয়াম্মি খাবার। তো আপনারা চাইলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর এখানে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্স করে ভেজে নেব। আর এই রেসিপিটা আগেও কিন্তু আমি একবার করেছিলাম, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। আর ডাঁটা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি বন্ধুরা। আর ডাঁটা কার কার খেতে ভালো লাগে? লাউ শাক, আর ভাবছেন যে লাউ শাক আর সজনে শাক ডাঁটা একসাথে মিক্স করে কেমন একটা হবে, না, খুব দুর্দান্ত হবে আজকে। আর এখানে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো। আর এই যে গুঁড়ো পাউডার গুঁড়ো দিচ্ছি, এগুলো কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসা বা গুঁড়ো প্যাকেটের না, এগুলো কিন্তু আমি মিক্সির মধ্যে করে ভালো করে গুঁড়িয়ে পেস্ট করে একটা নির্দিষ্ট জায়গায় স্টোর করে রেখে দিয়েছি। আর এইখানে দেখুন একটু আদা ছুলে নিয়েছি, একটু আদা ছুলে নিয়ে আর তরকারির মধ্যে দিয়ে দিলাম। কেননা এইগুলো আমাকে করতে হয়, কেননা এই ভোরবেলার দিকে দাদাকে টিফিন দেওয়ার সময় অনেকটাই দেরি হয়ে যায়, সেই হিসেবে আমাকে এইসব জিনিসগুলো আগে থাকতে করে করে রাখতে হয়। এমনকি এই ডাঁটা সবজিগুলোও একদিন একদিন আমি রাত্রিরে কেটে রেখে দিই, কেননা সকালে ঠিক হয়ে ওঠে না। এখন এটা 15 থেকে 20 মিনিট মতো ভালো করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 15 থেকে 20 মিনিট পর আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। আর এই দেখুন এখনও কিন্তু হালকা হালকা জল আছে এর মধ্যে। এটার মধ্যে কিন্তু এক ফোঁটা জল থাকলে হবে না, এটা কিন্তু খুব শুকনো শুকনো একটা কারি বানাতে হবে। এখন কিন্তু আমি একটা আলুকে টিপে দেখছি যে সেদ্ধ হয়েছে কি, এখনও কিন্তু সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে। তো সেদ্ধ হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি কারিটা। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে খেতেও, কিন্তু খুব টেস্টি লাগবে। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এখানে এখন আমি দাদাকে টিফিন দিয়ে দেবো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর কি কি বানিয়েছি আমি ভোর থেকে উঠেই দেখুন ভাত বানিয়ে ফেলেছিলাম। আর এই ভাতটা কিন্তু ব্রাউন রাইস, আর ব্রাউন রাইস খেতে দাদা খুব ভালোবাসে, সেই হিসেবে ব্রাউন রাইসটাই আমি সবসময় বানিয়ে দিই। আর এই মোটা রাইস বলে না, এই রাইসটা খেলে কিন্তু অনেক কিছু কাজ হয় শরীরের মধ্যে। আর কি কি কাজ যদি জানতে চান সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলবো ব্লগে। আর এইখানে দেখুন আমি শাক চচ্চড়ি বানিয়েছিলাম, আর এই শাক চচ্চড়ি রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এর পরের ব্লগে দেখতে পাবেন এই শাক চচ্চড়ি রেসিপিটা। অ্যাকচুয়ালি এটা দোকান থেকে কিনে নিয়ে আসা শাক নয়, এটা যে বনে যে হয় বননোটে বলে, ওই বননোটে শাক আমি নিজের হাতে এটা তুলে নিয়ে এসেছি, এখানে গার্ডেন থেকে তুলে নিয়ে এসে আর এই শাকটা আমি চচ্চড়ি করেছি। আর সেই রেসিপিটাও আপনারা ব্লগে দেখতে পাবেন। আর এখানে ডালের বড়া বানিয়েছি, বড়া বানিয়ে আর শুধু শাক দিয়ে চচ্চড়ি করেছি। আর এই যে ডাঁটার তরকারি আপনাদেরকে আগেই দেখালাম যে রেসিপিটা কেমন। আর এই ডাঁটার তরকারিটা আলাদাভাবে দিয়ে দিচ্ছি আর একটা জায়গায়। এখন আমি দাদাকে টিফিন দিয়ে দিচ্ছি। রোজকার আমার এটাই কাজ যে দাদাকে তাড়াতাড়ি করে রান্না করে অফিস যাওয়ার জন্যে টিফিনটা ঠিকমতো ভরে দেওয়া। এবার এখানে ডাঁটা দিয়ে দিলাম, ওখানে শাক দিয়ে দিলাম। আজকে মাছ বা ডিম কোনো আইটেম হয়নি, কারণ রোজের মাছ ডিম খেতে ভালো লাগে না। আর রেশমিরও কোনো প্রবলেম নয়, যা দেবো তাই দিয়েই কিন্তু ও খেয়ে নেবে, কোনো কিছু বায়না করবে না যে মাছ হয়নি ডিম হয়নি, এটা সেটা কোনো ব্যাপার নয়। আর এই দেখুন আমি গরম গরম কিন্তু পরোটাও বানিয়ে ফেলেছি। আর পরোটাটা এই জাস্ট বানালাম, গরম আছে, এই সেই হিসেবে রাউন্ড পেপারের মধ্যে একটু পরোটাটা মুড়ে, রুটি বা পরোটা এরম রাউন্ড পেপারের মধ্যে মুড়ে দিই, কেননা অনেকটা মানে যাবে আর নরমও থাকে আর বেশ ভালোও লাগে। আর এই দেখুন টিফিন ভালো করে ক্যারি করে বেঁধে নিয়েছি। এবার কিন্তু দাদাকে ব্যাগের মধ্যে টিফিনটা ভরে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ব্লগ আর আমার নিত্য নতুন যদি রেসিপি দেখতে চান আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। লাইক দিতে ভুলো না কিন্তু।